দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার যে উনত্রিশতম আসর, সে আসর আপনারা জানেন পহেলা জানুয়ারি কিন্তু অভ্যন্তরীণ সরকারের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটি উদ্বোধন করার পর আজকে দশ দিন, আজকে কিন্তু একেবারে জয় জয়কার, যেহেতু একেবারে সরকারি ছুটির দিন এবং প্রক্ষান্তরে আজকে ওপেন কনসার্ট রয়েছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো কনসার্ট শুরু হবে। এই এবং শীতের যে আবহাওয়া, শীতের যে সকাল, সেটা না থাকার কারণে কিন্তু অনেকটাই তারা আমেজে, ভালো আমেজে রাখার কারণে পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে কিন্তু তারা আসলে আজকের এই মেলায় তারা অংশগ্রহণ করেছে। আমি দর্শনার্থীদের সাথে কথা বলেছি এবং স্থানীয় যারা ডিজি এন্টারপ্রাইজ তার সাথে কথা বলেছি এবং বাণিজ্য মন্ত্রণালয়ের যিনি সচিবের দায়িত্ব রয়েছেন বাণিজ্য মেলা, আমি তার সাথে কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছে যে মূলত আসলে আজকে কিন্তু যে দর্শনার্থী সেটা কিন্তু আসলে লক্ষণীয় এবং দেখার মতো। এই দশ দিনের মধ্যে যে রেকর্ড হয়েছে বাণিজ্য মেলায়, সেটা কিন্তু আজকে এই নয় দিনকে ওভারটেক করে আজকে কিন্তু নতুন রেকর্ড করেছে বলে আমাদেরকে জানিয়েছে। তো জমে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু মিলিয়ে আজকে বাণিজ্য মেলা অত্যন্ত সুন্দর এবং সফল হয়েছে। প্রক্ষান্তরে কিছুক্ষণের মধ্যে আমি হয়তো বা কিছুক্ষণ পরে আবার আমি লাইভে থাকবো, আপনাদের সাথে আমি দেখানোর চেষ্টা করব যে ওপেন যে কনসার্ট, সেই কনসার্টে যারা থাকবেন সেই শিল্পীরা গান করবেন, গান পরিবেশন করবেন, আমরা তাদের বিষয়ে আসলে আপনাদেরকে জানাবো। আসলে এখন মূলত আমাদের ঢাকা থেকে যিনি দর্শনার্থী হিসেবে আসছেন, আমরা তার সাথে জানতে যাবো আচ্ছা আজ মেলায় আপনি কখন আসছেন এবং কীরকম আপনার লাগছে?
আমি আমি ঠিক একটায় এখানে চলে আসছি। এসে পরে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এখানে আবার এ, খাবারের মানগুলোও ভালো ছিল। আর মেলায় ঘুরলাম, ঘুরে খুব ভালো লাগছে। ফ্যামিলি নিয়ে আসছি। আর এখানে আমরা ওই যে এ, কি বলে এই ফ্রাইড রাইস ফ্রাইড রাইস খাইলাম, চিকেন খাইলাম, আইসক্রিম খাইলাম, কোক খাইলাম, এ, সবই খুব গুড, খুব ভালো লাগছে।
তিনি বলছিলেন যে আসলে মেলার যে পরিবেশ, পরিস্থিতি সুন্দর তিনি বলছেন। তো আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। আসলে আজকের এই মেলাতে, বাণিজ্য মেলাতে, আন্তর্জাতিক যে বাণিজ্য মেলা আপনি জানেন প্রায় আজ থেকে উনত্রিশ বছর পূর্বে শুরু হয়েছিল, সেটা ছিল ঢাকায় যে মেলাটা হতো, পরবর্তীতে নির্ধারিত যে আসন, নির্ধারিত যে জায়গা ঢাকা পূর্বাচলের যে লেক সিটির সে পাশে, এখন এসে আপনার আসলে কেমন লাগছে, আপনার প্রজন্মের আপনি কীরকম বলবেন?
জি, আগে থেকে অনেক ভালো, অনেক ইমপ্রুভ হইছে। আগে অনেক দূরে ছিল, কিন্তু এখন আমাদের বাসা থেকে অনেক কাছে। মানে আমাদের জন্য অন্তত অনেক ভালো ছিল।
তো আপনার কাছে এই মেলায় ঘুরে কেমন লাগলো এবং পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশটা অনেক ভালো। আগে অনেক মানে মানুষ ছিল তো, মানে সব জায়গায় মানে অনেক মানুষ থাকতো, মানে হাঁটাচলা করা যেত না। তারপরে গাড়ির অনেক প্রবলেম ছিল, কিন্তু এখন এই প্রবলেমটা নাই।
ধন্যবাদ।
হ্যাঁ।
দর্শক, একটি অভিযোগ আমি আপনাদেরকে জানিয়ে রাখি, অনেক দর্শনার্থী অভিযোগ করেছেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে শিশু যারা রয়েছেন সবার কিন্তু পঞ্চাশ টাকার টিকিট টিকিট কেটে কিন্তু মেলাতে প্রবেশ করেছে, কিন্তু এই যে শিশু যারা রয়েছেন, বাচ্চা যারা রয়েছেন, তাদেরকে পঁচিশ টাকা। এবারই প্রথম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় উনত্রিশতম যে আসর, সেই আসরে কিন্তু তাদের জন্য টিকিট নিচ্ছে। আপনাকে টিকিট কেটে ঢুকেছেন? কয় টাকা টিকিট দিয়েছেন?
জানি না বাবা। পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আর বড়দের কত?
হ্যাঁ,
বড়দের কত জানেন?
বড়দের পঁচিশ টাকাই।
আচ্ছা, আপনারা আপনারা পঁচিশ টাকা দিয়েছেন। তো তারা এই বিষয়টা আমাদেরকে অভিযোগ করে জানিয়েছেন যে আসলে ছোট্ট শিশুদের জন্য যদি পঁচিশ টাকার টিকিট হয় সেটা তাদের জন্য আসলে জুলুম এবং সেটা তারা মেনে নিতে পারছেন না। এটাকে এটাকে প্রতিহত করার জন্য তারা বলছেন। আমরা আসলে এই বিষয়টিকে জানতে চেষ্টা করব যে একটা অভিযোগ রয়েছে শিশুদের জন্য যে একটা নির্ধারণ করা হয়েছে পঁচিশ টাকা, সেটা আসলে আপনার কাছে কেমন লাগছে?
শিশুদের জন্য পঁচিশ টাকা নির্ধারণ করা হয়েছে, এটাই অযৌক্তিক। কারণ ছোট বাচ্চাদের তো অত টাকা ধরা দরকার ছিল না। আর অনলাইনে যে বিষয়টা টিকিট কাটার সময়, এটা এটি হচ্ছে খুবই একটা খুবই একটা মানে হ্যাঁ হ্যাঁ খুবই ভেজাল অবস্থায় ছিল।
ভেজাল অবস্থা মনে হচ্ছে না?
আর সব মানে প্রসেসটা খুবই এলোমেলো ছিল।
আপনি কি অনলাইন টিকিট করেছেন?
হ্যাঁ, অনলাইনে টিকিট অনেক প্রসেসটা খুবই একদম একটা।
আপনার কি নাম আপনার?
আমার নাম সালফা, আমি খিলক্ষেত থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন? খিলক্ষেত থেকে আসছেন। দর্শক, জি দর্শকদের বললেন যে আসলে আমরা বলেছিলাম এবারেই প্রথম বাণিজ্য মেলায় টিকিট যে অনলাইনে যে টিকিটটা রয়েছে, তবে এই টিকিটের বিড়ম্বনার কিন্তু আমাদের জানা ছিল না, আমরা আসলে বিষয়টা জানতাম না। আজকে তার সাথে কথা বলে এই টিকিটের যে বিড়ম্বনা সেটা আমরা শুনতে জানতে পেরেছি। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বাণিজ্য মেলায় যারা বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি ব্যুরোর যারা রয়েছেন তারা এই বিষয়টি মাথায় রাখবেন যে অন্ততপক্ষে এই টিকিটের বিষয়ে, অর্থাৎ অনলাইনে যে টিকিট সেটা যেন অন্ততপক্ষে এই বিষয়টি যে সমস্যাগুলি সমাধান করা হয়। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তীতে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। খোদা হাফেজ।